জিংক এমন একটি খনিজ যা শরীর সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং কোষ তৈরি করতে ব্যবহার করে। এটি ক্ষত নিরাময় এবং ডিএনএ তৈরি করার জন্য গুরুত্বপূর্ণ। সমস্ত কোষের জেনেটিক ব্লুপ্রিন্ট হচ্ছে জিংক। শরীর প্রয়োজনের তুলনায় কম জিংক পেলে বেশ কিছু লক্ষণে সেটা প্রকাশ করে। জিংক শরীর দ্বারা কোষ উৎপাদন এবং ইমিউন ফাংশনে ব্যবহৃত হয়। যখন শরীরে জিঙ্কের ঘাটতি হয় তখন শরীর সুস্থ ও নতুন কোষ তৈরি করতে পারে না। আসুন জেনে নেই এর জন্য যে সকল লক্ষণগুলো ফুটে উঠতে পারে সে সম্পর্কে। ব্যাখ্যাতীত ওজন হ্রাস, ক্ষত নিরাময় সময় লাগা, গন্ধ এবং স্বাদের অনুভূতি কমে যাওয়া, ডায়রিয়া, ক্ষুধামন্দা, ঠান্ডা সর্দি বা কাশির মতো অসুখ ঘন ঘন হওয়া, চুল পড়ে যাওয়া, নখ ভঙ্গুর হয়ে যাওয়া কিংবা সাদা ছোপ পড়া, যৌন স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব। গর্ভবতী মায়ের জিঙ্কের ঘাটতি হলে সন্তানের বিকাশে প্রভাব পড়তে পারে। কোনো কোনো খাবারে মেলে জিংক। চিংড়ি থেকে প্রচুর পরিমাণ জিংক পাওয়া যায়। মুরগির মাংস ও ডিম জিঙ্কের অন্যতম উৎস। ছোলা ও মসুরের ডাল থেকে পেতে পারেন খনিজটি। ডার্ক চকলেট থেকে জিংক মেলে। কাজু বাদাম জিঙ্কের উৎস।